নমস্কার বন্ধু, বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু যে আশা প্রত্যাশা তৈরি হচ্ছিল সেই অবস্থা কিন্তু অনেকটা ক্ষীণ হচ্ছে, এমনটাই কিন্তু মনে হচ্ছে। কারণ একদিকে যেমন বিকাশ ভবনের আধিকারিকরা তারা কিছুটা বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, তারা তাদের একটা দায়সারা কাজ করেছেন, অর্থাৎ একটা ফাইল মুভমেন্ট করেছেন, এটুকুনি তারা জানিয়েছেন। কিন্তু সেই ফাইল এরকম হাজার হাজার ফাইল কিন্তু নবান্নে যায় এবং পড়ে থাকে হাজার হাজার, কিন্তু সেই সমস্ত ফাইলের যে তদারকি, অর্থাৎ শিক্ষামন্ত্রী এই বিষয়টাকে শর্ট আউট করা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলা, অর্থ দপ্তরের সাথে কথাবার্তা বলা এবং সবুজ সিগন্যাল নিয়ে মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল নিয়ে ফাইল পাঠালে সেই ফাইল কিন্তু পড়ে থাকার কথা নয়। অর্থাৎ ফাইল ফাইল গেছে এটাই কথা, এবং যারা নেতৃত্বে যাচ্ছে তাদের ফাইলের নাম্বারটাও দেখিয়েছেন। কিন্তু 2025-এও বেতন বৃদ্ধি আদৌ হবে কি না সেই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। বন্ধু, নবান্ন সূত্রে যে খবর উঠে আসছে যে এই মুহূর্তে কোনো বেতন বৃদ্ধি সংক্রান্ত কোনো ফাইলই কিন্তু আপডেট হচ্ছে না, যা হবার আগেই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে দপ্তরের থেকে যে তদারকি করার কথা বা দপ্তর সূত্রে বা শিক্ষামন্ত্রী সূত্রে যে তদারকি করার কথা, এমনটা কিন্তু হচ্ছে না, এমনটাই দাবি করেছেন। তৃণমূলের শিক্ষা সেলের পক্ষে একজন বড় নেতৃত্ব নাম তিনি বলতে অনিচ্ছা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই মুহূর্তে বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রীও যেমন মানে ততটা সচেষ্ট নন বা এবং নবান্নের দপ্তর থেকেও কিন্তু সেরকম সচেষ্ট নন। সরকার কিন্তু বিভিন্ন যন্ত্রণার মধ্যে রয়েছে। এক নম্বর যন্ত্রণা চাকরিহারা শিক্ষকদের কীভাবে সামাল দেওয়া যায় সেই বিষয়গুলো যেমন তো রয়েছে, অপরদিকে কিন্তু নানা রকম ডিএ মামলা নিয়ে সরকার চূড়ান্ত অসহায় অবস্থার মধ্যে রয়েছে, বহু টাকার ব্যাপার, 25%। তো সেখানে দাঁড়িয়ে চুপিসারে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এবং কোনো রকম সরকারের তাদের কাছে এই মুহূর্তে কোনো চাপই নেই এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কাছে কোনো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে না। সরকার সেই বিষয়গুলোই পদক্ষেপ নিচ্ছে বৃহত্তর স্বার্থে, যাদের সংখ্যা বেশি অর্থাৎ আন্দোলন করছে এবং সেখানে দাঁড়িয়ে চাপ তৈরি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে। তো পার্শ্ব শিক্ষকরা আন্দোলন তো করেছে বারবার, কিন্তু সেখানে দাঁড়িয়ে এমতো অবস্থায় সরকার কবে বেতন বৃদ্ধি করবে? অনেকেই বলছিলেন যে এই মাসেই বেতন বৃদ্ধি হবে বন্ধু, সেই খবর যারা বলছিলেন তাদের মুখে কিন্তু সে আর কথা শোনা যাচ্ছে না। বিভিন্ন ভুঁইফোড় নেতার উদ্ভব হয়েছে এবং তারা নাকি অনেক কিছু করছেন, উপরতলা থেকে কথা বলছেন, নামতলা থেকে কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে তাদের আউটপুট কিন্তু একদমই শূন্য দেখা যাচ্ছে এবং আস্তে আস্তে হতাশার দিকে যাচ্ছে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা, তাদের করার কিছু নেই। তো বন্ধু, এই পরিস্থিতিতে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, সত্য বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই নেতৃত্বদের উচিত অবশ্যই একজোট হয়ে বসে আগামী চিন্তা ভাবনা করা এবং কতবার আধিকারিকদের সাথে মিটিং হবে, বারবার গিয়ে সে একই কথা। অতএব চাপ একটা তৈরি করা দরকার। তো সেখানে দাঁড়িয়ে নেতৃত্বরা কী ভাবছে আগামী দিনে অবশ্যই তারা জানাবেন। আপনারা কি চাইছেন অবশ্যই কমেন্ট করে জানান। নেতৃত্বদের কী করা উচিত এই মুহূর্তে অবশ্যই জানান। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।